ছাদ বাগানের অনেক কাজ পেন্ডিং পড়ে আছে, রোজই ভাবছি আজ এটা করব কাল ওটা করব, কিন্তু এমনই বৃষ্টি নামছে যে ছাদের কোনো কাজই করে ওঠা যাচ্ছে না। তাও এই বৃষ্টির মধ্যেই আজকে একটা ইম্পর্টেন্ট কাজ করে নিচ্ছি, যেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকে যে ইম্পর্টেন্ট কাজটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব সেটা হচ্ছে এই যে পমপম ভ্যারাইটির চারাগুলোকে আমি চার ইঞ্চি পটে বসিয়েছিলাম সিন্ডারে, যেগুলো কিছুদিন আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ওগুলো কিন্তু দেখুন এখন বেশ ঝোপালো হয়ে গেছে। এদেরকেই আমি ট্রান্সফার করব দু নম্বর পটে। দু নম্বর পটটার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা প্লাস্টিকের ছয় ইঞ্চির পট। এই এই ধরনের পটেই আমি গাছগুলোকে ট্রান্সফার করব। যেহেতু সিন্ডারের গাছ, আমার প্লাস্টিক পটে দেওয়ার কোনো রকম প্রবলেম নেই। ইতিমধ্যেই গাছগুলোকে আমি অনেকবার পিঞ্চিং করেছি, যার ফলে গাছগুলো বেশ ঝোপালো হয়ে গেছে। কিন্তু পটটা ছোট থাকার জন্য বাড়তে একটু অসুবিধা হচ্ছে। তার মধ্যে আবার একটু একটু মিলিবাগেরও দেখা পাওয়া যাচ্ছে কোনো কোনোটার মধ্যে। তো আমি একেবারে পট চেঞ্জ করেই তারপরে এর মধ্যে ওষুধ দেব। প্রথমবারে আমি যখন চারা বালি থেকে ট্রান্সফার করেছিলাম শুধুমাত্র সিন্ডারেই এগুলোতে দিয়েছিলাম। এখন যে এই ছয় ইঞ্চি প্লাস্টিক পটে আমি ট্রান্সফার করছি, এর মধ্যে কিন্তু আমি শুধু সিন্ডার দেব না, এর মধ্যে থাকছে eighty percent cinder, twenty percent মতন ভার্মি কম্পোস্ট, আর থাকছে সামান্য কিছুটা নিমখোল। সবার আগে আমি এই পট মেপে সিন্ডার আগে তুলে নিচ্ছি। আমার প্রায় বারো চোদ্দোটা গাছ আছে, তো সেই হিসেবে আমি এখানে দশ পট মতন প্রথমে সিন্ডার নিয়ে নিচ্ছি। সিন্ডারগুলো আমার আনার পরে বৃষ্টির জলে রেখে দিয়েছিলাম, খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, আর ধোয়ার খুব একটা প্রয়োজন পড়বে না। তো আমি সিন্ডারটা আগে তুলে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। পট মেপে মেপে আমি সিন্ডারটা তুলে নিচ্ছি। এখানে এই কৌটো মেপে দশ কৌটো সিন্ডার আমার নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দু কৌটো ভার্মি কম্পোস্ট নিয়ে নিচ্ছি। ভার্মি কম্পোস্টটা আস্থা কোম্পানির নেওয়ার জন্য খুবই ভালো ভার্মি কম্পোস্ট এটা, যেটা আমি গ্যালিফ স্ট্রিট থেকে নিয়ে এসেছিলাম, আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম। এক কৌটো ভার্মি কম্পোস্ট নিয়ে নিয়েছি, আরও এক কৌটো এর মধ্যে নিয়ে নিচ্ছি। এই আরও এক পট ভার্মি কম্পোস্টের মধ্যে অ্যাড করে নিলাম। এবারে যেটা অ্যাড করছি সেটা হচ্ছে এই খানিকটা নিমখোল। দেখুন, ধরুন এখানে একশো গ্রাম মতো নিমখোল দেওয়া আছে, এটাকেও আমি এর সঙ্গে ভালো করে অ্যাড করে নেব। এবার এই তিনটে জিনিস খুব ভালো করে মিক্সিং করে নিতে হবে, যাতে সবটা জিনিস সব জায়গায় একই রকমভাবে মিলেমিশে যায়। এটার জন্য একটু সময় দিয়ে করতে হবে, যাতে ঠিকঠাক করে মিশ্রণটা তৈরি হয়ে যায়। এটা আমি ইচ্ছে করলে শুধু সিন্ডারেও বসাতে পারতাম, কিন্তু ভার্মি কম্পোস্ট দেওয়ার উদ্দেশ্য একটাই, যে আমাকে ঘন ঘন খাবার দিতে হবে না। এই বৃষ্টির মধ্যে ক্রমাগত খাবার দেওয়া একটা খুব সমস্যার ব্যাপার, সেই জন্য আমি এর সঙ্গে একটু ভার্মি কম্পোস্ট অ্যাড করে দিলাম।
এবারে সবার আগে এই পটের হোলগুলো বন্ধ করতে হবে। যেহেতু সিন্ডারে দেব, আমি এর ভেতরে খোলামকুচি বড় সাইজের কিচ্ছু দিচ্ছি না। যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমার এই পুরনো মসকুইটোর নেট একটা ছেঁড়া পড়েছিল, এখান থেকেই আমি এই ছোট ছোট এরকম গোল গোল সাইজের টুকরো কেটে নিয়েছি, যেটা আমি পটের তলায় একদম নিচের পোর্শনে দিয়ে নিচ্ছি। এটার জায়গায় আমরা পুরনো ছেঁড়া গেঞ্জির কাপড়ের টুকরোও ইউজ করতে পারি, যার কাছে যেটা আছে সেটাই দিয়ে দিতে হবে। এটা দেওয়ার একটাই উদ্দেশ্য, সিন্ডারটা যাতে বেরিয়ে না যায়। এটাতে খুব সুন্দরভাবে জলটা ড্রেন আউট হয়ে যাবে, কিন্তু সিন্ডারটা এর ভেতরেই থেকে যাবে। আমি একে একে নেটগুলো পটগুলোর ভেতরে ভেতরে সেট করে নিচ্ছি। চারাগুলো খুবই হেলদি হয়ে গেছে, দেখে বুঝতেই পাচ্ছেন যে এটা ইমিডিয়েটলি না চেঞ্জ করলে আর এর থেকে বড় করা যাবে না, এবং এটা খুব আরও আগেই করে নেওয়া উচিত ছিল আমার, যেহেতু বৃষ্টির জন্য একেবারেই আমি সময় করতে পারছিলাম না, সেই জন্য একটু লেট হয়ে গেল। তারপরে মাঝখানে তো জানেন আবার তিন চার দিন বেড়াতে গেলাম, তার জন্য আরও এক সপ্তাহ লেট হয়ে গেল কাজটা করতে। গাছটা বসানোর পরে সাইড দিয়ে আরও কিছুটা সিন্ডার আমি এইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যতটা সম্ভব ঠুকে ঠুকে এগুলোকে ভর্তি করে দিতে হবে। একটা চারা আমার বসানো হয়ে গেছে। বড় পটে দেওয়ার পর দেখে বোঝাই যাচ্ছে যে গাছটা কতটা বড় হয়েছে। আশা করছি এই পটে এবারে গাছটা আরও খানিকটা বৃদ্ধি পেয়ে যাবে। এবারে বাকি গাছগুলো আমি একে একে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর যেটা সবার আগে করতে হবে সেটা হচ্ছে নাম্বারিং। এটা খুবই ইম্পর্টেন্ট যে কোনটা আমি কী গাছ বসিয়েছি। এটা যেরকম প্রথমে আমি একটা সাত নম্বরের পটের থেকে গাছটা বসিয়েছি, তো আমার ওই কালো প্লাস্টিক পটের গায়ে সাত নম্বর লিখে দিতে হবে। এভাবে একে একে আমি সবকটা গাছই বসিয়ে নেব। পৃথিবীতে কোনো জিনিসটাই সহজ নয়, যে কোনো কাজ করতে গেলে সমস্ত কিছু জিনিস তৈরি করে নিয়েই বসতে হয়, সেটা না হলেই গড়বড় হয়ে যাবে। এই যে নাম্বারিং করা, এই যে নেটগুলো বসানো, এগুলো কিন্তু খুবই জরুরি এই ধরনের কাজের জন্য। তো আমি একে একে সবকটা পটই রেডি করে ফেলেছি প্রায়। বেশ অনেকক্ষণের পরিশ্রমের পরে আমার আজকের কাজটা সাকসেসফুল হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে লাইন দিয়ে আমি সমস্ত কটা চন্দ্রমল্লিকার চারা ছয় ইঞ্চি পটে ট্রান্সফার করে দিয়েছি, এবং গাছগুলো দেখুন একটু বড় পটে দেওয়াতে আরোই একটু বেশি বড় বড় মনে হচ্ছে, তাই না? গাছগুলো সিন্ডারে দেওয়ার কারণটা আগেও আপনাদের সঙ্গে ডিসকাস করেছি আমি। তার একটাই কারণ হচ্ছে চন্দ্রমল্লিকার গাছকে ভীষণ বৃষ্টির জল থেকে বাঁচাতে হয়। এর পাতার উপরে বৃষ্টির ছাট পড়লে যে খুব একটা ক্ষতি হয় তা না, যেটা সবথেকে ক্ষতি হয় সেটা হচ্ছে মাটিতে জল বসে। কিন্তু যেহেতু আমি এবারে সিন্ডারে গাছগুলো দিয়েছি, মাটিতে অতিরিক্ত জল বসার কোনো ব্যাপার নেই। সেই কারণে মাত্র তিনটে দিন আমি একটু এই শেডটার তলায় এদেরকে সাইড দিয়ে রেখেছি। এখানে এরা ডাইরেক্ট বৃষ্টির জলটা না পেলেও রোদ্দুরটা খুব ভালোই পাবে এবং বৃষ্টির ছাট কিছুটা হলেও এর মধ্যে পড়বে। তারপরে কিন্তু আমি ডাইরেক্ট একদম আকাশের নিচে এদেরকে রেখে দেবো। অতিরিক্ত বৃষ্টি, ঝড় কোনো কিছুই এদের কোনো ক্ষতি করতে পারবে না এবং ধীরে ধীরে গাছগুলো আমার বড় হতে থাকবে।
আগেই আপনাদের আমি দেখালাম যে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট এই সিন্ডারের মধ্যে এবারে দিয়েছি। যেরকমভাবে আমি গোলাপ গাছগুলো বসিয়েছিলাম ওই একইভাবে আমি এগুলোকে বসিয়েছি, যার জন্য আমার এখন দু সপ্তাহ মতন কোনো রকম ফার্টিলাইজার এতে প্রয়োগ করার দরকার নেই। তারপরে আমি যেটা করব, অল্প অল্প করে প্রত্যেক সপ্তাহে ফার্টিলাইজার এর মধ্যে প্রয়োগ করব। সেটা সুফলাও করা যেতে পারে বা উনিশ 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 কুড়ি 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 যে কোনো একটা ব্যালেন্স এনপিকে এর মধ্যে আমি অ্যাপ্লাই করে দিতে পারি। এনপিকে পরিমাণটা সম্পূর্ণ ডিপেন্ড করবে গাছের চেহারার উপরে, মানে যত সাইজটা বাড়বে এনপিকের পরিমাণটা আমি জলে বাড়াতে থাকবো। আপাতত আমি এক লিটার জলে এক থেকে দেড় গ্রাম এনপিকে গুলে সমস্ত গাছগুলোকে, মানে এর যে সিন্ডার আছে সেটাকে ভিজিয়ে দেবো। গাছগুলো তো বসানো হয়ে গেছে। এখন আমি যেটা করে নিচ্ছি সেগুলো হচ্ছে খুব ভালো করে জল এর মধ্যে দিয়ে দেবো যতক্ষণ না পর্যন্ত সিন্ডার ভিজে জল নিচে পড়ে। এই যে দেখুন, বেশ কিছুদিন সিন্ডারটা আমি ফেলে রেখেছিলাম, তা সত্ত্বেও দেখুন কতটা কালো জলের ভেতর থেকে বেরোচ্ছে। এটা প্রথম প্রথম হবে, ঘাবড়ানোর কিছু নেই। সিন্ডার থেকে এরকম কালো জল সব সময় বেরোবে যতক্ষণ না পর্যন্ত সিন্ডারটা ধুয়ে পুরো পরিষ্কার হয়ে যাবে। যেহেতু আমি ওপেন টেরেসে রাখবো, তো বৃষ্টির জলে সবসময় গাছগুলোতে পাবে। এখন যেহেতু একটু শেডে রেখেছি তাই প্রথম দিন জলটা কিন্তু আমাকে দিয়ে নিতেই হচ্ছে। এরপরে কিন্তু বর্ষাতে আর রোজ রোজ জল দেওয়ার প্রয়োজন হবে না। যখন বৃষ্টি হবে না তখনই আমি গাছগুলোতে জল দেব। বৃষ্টি না হলে দিনে একবার জল গাছগুলোর জন্য যথেষ্ট। যেহেতু আমি সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট এর মধ্যে প্রয়োগ করেছি, সেই জন্য আমাকে দুবেলা জল দেওয়ার কোনো রকমের কোনো দরকার হবে না। এবছর প্রথম আমি সিন্ডারে চন্দ্রমল্লিকা বসালাম। সাকসেসফুল হলে আপনারাও নিশ্চয়ই বসাতে পারেন এবং প্রত্যেক বছর আমি এভাবেই করব যাতে আমার চন্দ্রমল্লিকা গাছগুলো রাখার কোনো রকম সমস্যা না হয়। কারণ এত তো শেড কারুর অত থাকে না, আর গাছগুলো বেড়ে ওঠার জন্য রোদ্দুরটা খুবই প্রয়োজন। তো বৃষ্টির জন্য আমরা কি করতাম, এমন একটা জায়গা রাখতাম যে সকালের অল্প রোদ সেখানে পড়তো। কিন্তু এই প্রসেস করার জন্য আমার সারাদিনের রোদে আমি চন্দ্রমল্লিকাগুলোকে ফেলে রাখতে পারবো। চন্দ্রমল্লিকার এই চারাগুলোকে আরও একবার আমার প্রতিস্থাপন করার ইচ্ছে আছে, সেটা হচ্ছে আমার প্লাস্টিকের যে দশ ইঞ্চি পট আছে তাতে। সম্পূর্ণটাই নির্ভর করবে গাছটা কতটা বাড়লো তার উপরে। আমার ইচ্ছা আছে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই যাতে গাছগুলোকে আমি ওই বড় পটে ট্রান্সফার করে দিতে পারি। তারপরে আর করা সম্ভব হবে না, কারণ এরপরে আস্তে আস্তে গাছ শেপ নিয়ে নেবে, তার মধ্যে লাঠি বসাতে হবে, রিং পরাতে হবে, তো সেই সবের জন্য আমাকে সময় দিতে হবে। যার জন্য আমি চেষ্টা করব এগুলোকে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই লাস্ট যে ফাইনাল পটিং সেটাতে প্রতিস্থাপন করে দেওয়ার। প্রতি বছরই শীতের গাছের প্রস্তুতি আমার চন্দ্রমল্লিকা দিয়ে শুরু হয় এবং আমার মনে হয় যারাই ভালো শীতের বাগান করেন তারাই কিন্তু চন্দ্রমল্লিকা দিয়েই শীতের বাগান শুরু করেন, যেটা অনেকে ফেব্রুয়ারি মার্চ মাস থেকে শুরু করে দেন, আবার অনেকে জুন জুলাই আগস্ট থেকেও শুরু করেন। তো এখনও সময় আছে, আগস্ট মাস আছে, এখন আর কাটিং থেকে চারা আপনারা পাবেন না। মার্কেটে আপনারা চন্দ্রমল্লিকা চারা এনে বসাতেই পারেন। যারা সিন্ডারে বসাতে চান, আমি যেভাবে যেভাবে দেখালাম, আপনারা কিন্তু এখন আর ছোট চার ইঞ্চি পটে বসাবেন না, চারাগুলোকে ডাইরেক্ট এরকম ছয় ইঞ্চি পটে বসিয়ে দিতে পারেন।
আর যারা মাটিতে চন্দ্রমল্লিকা বসাবেন তাদের জন্য তো আমার চ্যানেলে দেখবেন প্লেলিস্টে ভিডিও সেভ করা আছে, সেই রেশিওতে মাটিতে অবশ্যই আপনারা চন্দ্রমল্লিকা চারা বসিয়ে দিতে পারেন। সিন্ডারে চন্দ্রমল্লিকার দ্বিতীয় প্রতিস্থাপন নিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। এরপরে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে অন্য কোনো নতুন টপিকস নিয়ে।